নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মুলোর বড়া। মুলো অনেকেই খেতে পছন্দ করে না, মুলোর মধ্যে যে একটা গন্ধ থাকে তার জন্য কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না। তবে এইভাবে যদি মুলো দিয়ে বড়া তৈরি করা হয় তাহলে কিন্তু মুলোর যে গন্ধটা হয় সেটা কিন্তু একদমই থাকে না। তাহলে চলুন দেখে নিই আমি এই মুলোর বড়াটা কীভাবে তৈরি করছি। তার জন্য দেখুন এখানে আমি দুটো মুলো নিয়ে নিয়েছি। মূলোটাকে প্রথমে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার একটা মোটা গ্রেটার দিয়ে আমি এখানে গ্রেট করে নেব। এখানে কিন্তু আমি মোটা গ্রেটারটাই ব্যবহার করেছি, তো এখানে মোটা গ্রেটার দিয়েই ব্যবহার করতে হবে বা হাত দিয়ে আপনারা কুচি করেও নিতে পারেন। ভালোভাবে আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, যাতে এর মূলোটা একটু নরম হয়ে যায় আর জল ছেড়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন এবার হাত দিয়ে এইভাবে একটুখানি ডলে নেব যাতে মূলো থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা খুব সহজে বেরিয়ে যায়। এই জলটা যদি আপনারা বের করে নেন তাহলে কিন্তু মূলোর যে গন্ধটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। আমি এইভাবেই চিপড়ে চিপড়ে ভালোভাবে মূলোর এই জলটাকে বের করে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে তৈরি করছি, তার জন্য কিন্তু দুটো মূলো ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণে তৈরি করতে চান সেই পরিমাণ হিসেবে এখানে মূলোটা নিয়ে নেবেন। এবার এর মধ্যে ছোট সাইজের একটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটাকে লম্বা লম্বা করে নিয়েছি। আর এখানে ঝালের জন্য বেশ কিছু দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি দু চামচ দিয়ে দিচ্ছি বেসন আর এক চামচ দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি সামান্য একটু জোয়ান এইভাবে হাত দিয়ে ডলে দিয়ে দেবো। জোয়ানটা দিলে কিন্তু এখানে গ্যাস হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। আর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু মূলোটার জল ফেলে দেওয়ার আগেও কিন্তু আমি এখানে লবণের ব্যবহার করেছিলাম। আর এখানে পরিমাণ মতো আমি দিয়ে দেবো হলুদ। দিয়ে এবার হাতের সাহায্যে প্রথমে একটু মেখে নেব। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। জলটা কিন্তু একদমই বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখুন এখানে আমি কিন্তু এটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। ঠিক এরকমভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর বেসন আর কর্নফ্লাওয়ারটা কিন্তু পরিমাণে একটু কম ব্যবহার করবেন, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে মিডিয়াম টু লো আঁচে রেখে তারপরে এখানে আমি বড়াগুলোকে দিয়ে দেব। এখানে কিন্তু আঁচটা হাই করে দেবেন না, তাহলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে আর মূলোটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এটা মিডিয়াম টু লো আঁচে রেখেই কিন্তু করতে হবে। আর যখন এই বড়াগুলো দেবেন তখন লো আঁচে রাখবেন, তারপরে মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে একবারেই সব কটাকে দিয়ে দিয়েছি। এবার এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব।
আর এইভাবেই কিন্তু উল্টে পাল্টে আমি দুপাশে সুন্দরভাবে ভেজে নেব। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে বা চায়ের সাথেও কিন্তু আপনারা খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু দুপাশেই সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। মুলো যারা খেতে পছন্দ করে না তাদের কিন্তু অবশ্যই একবার বাড়িতে এইভাবে মুলোর বড়া তৈরি করে দেবেন, ওরা বুঝতেই পারবেন না যে এটা মুলো দিয়ে তৈরি করা হয়েছে। আমি এখানে সবগুলোকেই তুলে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে আমি এখানে সার্ভ করে নেব। আমি এখানে আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে। ভেতর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে আর এটা কিন্তু ক্রিস্পি হয় অনেকটা খেতে। তৈরি হয়ে গেছে মুলোর বড়ার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।